নমস্কার, আমি রাম, আপনারা দেখছেন আমার চ্যানেল Mayang Mantra Shakti। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দূর থেকে তাবিজ করে যে কোনো স্বামী স্ত্রী হোক, প্রেমিক প্রেমিকা হোক, বা ছেলে ছেলেও হতে পারে, সেক্ষেত্রে বন্ধুত্বর ব্যাপারে আপনারা বশীকরণ করতে পারবেন। এটা সম্পূর্ণ গুরুমুখী। তো বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা নিয়ে তন্ত্রের কাজ আপনারা করবেন। যখন কাজ করতে যাবেন, কাজ করতে হবে না, যেদিন আপনি কাজে যাবেন আপনার একটা গাছের মাধ্যমে করতে হবে। গাছটা অ্যাক্টিভ হলেই আপনি সেখানেই মানে টের পেয়ে যাবেন যে এর ক্ষমতা কী। আর যারা আমার থেকে দক্ষিণা দিয়ে শিখেছেন, আমায় গুরুপদে গ্রহণ করেছেন, তো তারা অবশ্যই, আমি তাদেরকে অনুমতি দিচ্ছি, তারা প্রত্যেককেই অনুমতি দিচ্ছি, তারা যেন এই বিদ্যাটিকে নোট করে নেয়। এটা চলন্ত একটা জলজ্যান্ত একটা বিদ্যা, ঠিক আছে? কাজ করার সময় আপনি বুঝতে পারবেন এর কি ক্ষমতা, কি গুণ। তো যাদের গুরু নেই তারা যাবেন না একটু, তবে গেলে আপনারা নিজের দায়িত্বে যাবেন, কারণ গুরু ছাড়া তন্ত্র তো হয় না। তো বড় বড় প্রয়োগে যেতে নেই, করতে নেই। তো আপনার এই বশীকরণটা করতে লাগবে, যাকে বশীকরণ করবে তার মাথার চুল লাগবে, অথবা কাপড় চোপড়, মাসিকের কাপড় এইসব লাগবে। তো দরকার হবে 3টা শনিবার। আপনি প্রথম এক শনিবারে গাছ, যে গাছটি লাগবে সেটি বলে দিই, সেটি হচ্ছে সাদা লজ্জাবতীর গাছ, অন্যটা হবে না। তো দেখবেন যেখানে সাদা লজ্জাবতীর ঝোপটা বা ঝাড়টা যেখানে থাকবে, 10টা 15টা 20টা যতগুলি গাছই থাক, সেখানে কিন্তু একটি থাকবে ছেলে গাছ, ঠিক আছে? সেখানকার সর্দার, যেটাকে বলে সর্দার, পুরুষ গাছ। তো গাছটির পরিচয় কি চিনতে পারবেন, দেখবেন যে গাছটি খাটো হবে আর একটু মোটা টাইপের হবে। অন্যান্য গাছগুলি বিশেষ অনেক বড় হবে, লম্বা হবে, হ্যাঁ, অতটা মোটা হবে না। আর ওটা ওখানে যত গাছ থাকবে সবার থেকে শ্রেষ্ঠ সর্দার বলে, সব থেকে শক্তিশালী, মোটা হবে। আর এই কাজের জন্য এই গাছেরই প্রয়োজন হবে, কারণ সেটার যে এনার্জি পাওয়ারটা, ঊর্জা শক্তিটা বহুত হাই লেভেলে থাকবে, ম্যাচুরিটি। তো আপনারা কোনো এক শনিবারে যাবেন, অবশ্যই বাড়ি বন্ধন আর শরীর বন্ধন, এটা tantrik হলে আপনি এই কাজ করতে গেলে আপনার অবশ্যই লাগবে। তো কাউকে জানাবেন না, একদম মানে গোপন, যেমন সাধনা করতে গেলে কাউকে জানানো যায় না, বাড়ির নিজের লোককেও না, সেরকমভাবে যাবেন। 5টা জবা ফুল, 5টা বাতাসা, হ্যাঁ, একটা সুপারি নেবেন, একটা পান নেবেন। ওই সুপারিতে সিঁদুরে ফোঁটা 5টা দিবেন, পানেও 5টা ফোঁটা দিবেন, নিয়ে যাবেন। প্রথম দিন এটা আপনার শুরু হবে, ঠিক আছে? তো একটু জল নিয়ে যাবেন, সেই গাছের গোড়ায় গাছটিকে আগে থেকে খুঁজে রেখে দেবেন, চিহ্ন করে রেখে দেবেন, একটা কিছু একটা গেড়ে রেখে দিয়ে আসবেন, পাটশালা হোক, গাছের লাকড়ি ফাকড়ি গেড়ে দিয়ে আসবেন, গাছের ডাল তো চিহ্নিত করে রেখে আসবেন। নিয়ে গেলেন, ধূপকাঠি 5টা নেবেন, নিয়ে সেখানে সব কিছু লাগিয়ে জল, তারপর জল ঢেলে দিবেন। জল ঢেলে ওই গাছের গোড়ায় আপনি ধূপকাঠি টুপকাঠি সব কিছু লাগিয়ে পানটা রেখে ওই সুপারিটা দিবেন।
ঠিক আছে? সুপারি যেন মাটিতে পড়ে যাবে সেই সুপারি না, সুপারি মানে ছিলে নিয়ে আসবেন না, গাছের পাড়া সুপারি গাছ থেকে পেরে, শূন্য থেকে পেরে নিয়ে আসবেন, সেটা মাটি স্পর্শ করবেন না, ঠিক আছে? ওখানে মাটিতে যে পড়ে যাবে সেই সুপারিটা নেবেন না। তো ওখানে দিবেন শনিবার থেকে, পরপর 3টে শনিবার। আর এটা সন্ধ্যা হওয়ার পরই করতে পারবেন। স্নান টান করে যাবেন, তখন স্নান করে একটা পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে যাবেন, বা একটা শুধুমাত্র গামছা পরেই যাবেন, ধোয়া গামছা পরে, বা সেই যে আপনি স্নান করে নিলেন সেই গামছা পরেই যেতে পারেন, একটু চিপড়িয়ে নিয়ে গিয়ে। তো সেখানে ওই গাছটি আপনি গাছটি যেন আপনার পূর্ব দিকে থাকে সেরকমভাবে গিয়ে বসে সব কিছু দিয়ে ধূপধানা দেখিয়ে গাছকে জাগতে বলবেন, ঠিক আছে? তো গাছ জাগানোর একটা মন্ত্র আছে, আমি সেটা দিচ্ছি, সেটা ভালো হবে এই কাজের জন্য, যেটা আমি এই কাজ খোদ করেছি, আমার এটা পরীক্ষা করা জিনিস আছে, ঠিক আছে? গুরুজির রিকোয়েস্টে আমি করেছিলাম, যে বললেন যে উনি যেটা করে দেখো রাম, তুমি বুঝতে পারবে এটা কী জিনিস। তো এ হচ্ছে সাক্ষাৎ দেবতা বলতে পারেন, ভয়ানক কাজ হবে। গাছের গোড়ায় গিয়ে বলবেন, জাগ জাগ জাগিস নবলক্ষ, জাগ জাগ জাগিস না জাগিলে নবলক্ষ 72,000 পয়গম্বরের দোহাই লাগিস, ঠিক আছে? এইটাও বলতে পারেন, বা ওই যেটা আমি সবসময় সব ভিডিওতে বলি, হে বৃক্ষ তুমি জাগো, তোমায় যে কাজে লাগাই সেই কাজেই তুমি লাগো। একদমই তিনবার বলে তিনটা টোকা মারবেন, তিনটা ফুঁক দেবেন, ঠিক আছে? আর আপনি সেখানে সংকল্পটা করবেন, এর সংকল্পটাই হচ্ছে মেন, যে হে বৃক্ষ, হে বৃক্ষরাজ বা হে বৃক্ষ দেবতা, আপনাকে আমি অমুক কাজের জন্য নিয়ে যাচ্ছি, নিয়ে যাব, ঠিক আছে? অমুক মানে 3 শনিবারের পরে এসে নিয়ে যাব আমি আপনাকে, হ্যাঁ, আপনাকে আমি আমন্ত্রণ করছি, আপনি আমার সাথে চলুন, আপনি আমার অমুক কার্য সিদ্ধি করে দিবেন, হ্যাঁ। এইভাবে যদি আমার কোনো ভুল ত্রুটি হয় আমি আপনার কাছে ক্ষমা চাইছি, ক্ষমা প্রার্থী, ক্ষমা ভিক্ষা চাইছি, আমার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করবেন। আপনি জাগ্রত হন, আপনার সহায় হন, হ্যাঁ, দোহাই উস্তাদ, দোহাই উস্তাদ, দোহাই উস্তাদের বলে বাস আপনি প্রণাম জানিয়ে আপনাকে যে আমি এই সেবা দিলাম, আপনি সেবা গ্রহণ করুন, কৃপা করুন, দয়া করুন, আপনার ভাষায় বলে এই সংকল্প, এগুলোর বিশেষ দরকার আছে এই বিদ্যায়, কারণ এতে তো কোনো মন্ত্রতন্ত্র নেই। তো হয়ে গেল, সেদিন আপনি চলে আসবেন, পিছন ফিরে তাকাবেন না ভাই, আমি বলে দিচ্ছি, কারণ কিছু জিনিস আছে যেগুলো পিছন ফিরে তাকালে সেই জিনিসটা নষ্ট হয়ে যায়, হয় না। তো চলে আসবেন, এসে বাড়িতে হাত পা ভালো করে ধুয়ে বা স্নান করে নেবেন, আবার আরেকবার বাড়িতে ঢুকে গেলেন, হয়ে গেল। আবার নেক্সট শনিবার যখন আসবে আবার সেই একই টাইমের দিকেই যাবেন, গিয়ে ওই একইভাবে করবেন কাজ, হয়ে গেল, চলে আসলেন। সেখানে যদি কিছু হয়, কিছু টের পান, কিছু বুঝতে পান, সেখানে গিয়ে যদি কোনো কিছু সিমটম পান, বুঝতে পারেন কোনো কিছু, কোনো রকম ভয় ভীতি আপনার পাওয়ার দরকার নেই, আপনি চলে আসুন। আপনার কাজ করার কর্তব্য, ফল দেওয়ার মালিক উপরওয়ালা, উপরে যিনি আছেন। গুরুর প্রতি বিশ্বাস রেখে, গুরু বিদ্যার প্রতি বিশ্বাস ভক্তি রেখে আপনি চলে আসবেন।
তো এর যখন আপনি 3 শনিবারে পড়ে যাবে, এই দিনটা হচ্ছে একটু সাবধানের সহিত থাকতে হবে। সাবধান বলতে তেমন কোনো বিপদ আপদ হবে তো সেটাও না, হ্যাঁ, আবার হতেও পারে, বলা যায় না, কারণ সব জায়গায় নেগেটিভিটি থাকে, খারাপ জিনিস থাকে। হ্যাঁ, এটা তো বাধা দিতে চায়, তান্ত্রিকের শত্রু, অদম শত্রু হয়ে থাকে। আর আপনারা যারা এই গুণবিদ্যায় কাজ করেন তারা অবশ্যই জানেন, কবিরাজদের শত্রু নেগেটিভিটিরা যারা আছে, এনার্জি, তারা কিন্তু একদম মানে চিরশত্রু। তো 3 শনিবারের দিন গিয়ে আপনি পুরো কাজগুলো এভাবে বললেন, করলেন, ঠিক আছে, শুধু করলেই হলো, এইসব কথা জিনিসটা নিয়মটা করলেই হলো, অত ভালোভাবে আপনাদের এসে করতে হবে না। তো ওইভাবে দিলেন, সব কিছু নিয়ে যাবেন, সাজিয়ে টাজিয়ে দিয়ে পুজোটা দিয়ে, হ্যাঁ, প্রণাম টনাম জানিয়ে যে আজকে আমি আপনাকে নিব। হ্যাঁ, গাছ কিন্তু সেখানে লাফালাফি করতে পারে, ওই পুরুষ গাছটা <coughs> যেটাকে আপনি জীবন্ত হয়ে যাবে, আপনাকে ভয় ভীতি দেখাইতে থাকবে। ওখানে যে পাওয়ার একটা আসবে তো এনার্জি, ভয় দেখাইতে থাকবে, ঠিক আছে, যেটা আমার সাথে হয়েছে। তো চলমান মানে চলা শুরু করবে, গাছের শিকড় ওখানেই থাকবে, কিন্তু গাছের ডোকাগুলো মানে ঝাড় ঝাপটা করবে, যেমন সাপকে বাড়ি মারলে পরে সাপ যেমন ছটপট করে, গাছটাও সেরকম করবে, ওই লজ্জাবতী গাছটা। তখন আপনার একটা কাজ করবেন, গুরুমন্ত্র জপ করতে পারেন। গুরুমন্ত্র 10 বার জপ করে গাছটিকে ধরবেন, ধরে গাছটা আলগা করে আসবেন। আগের শনিবার যে আসবেন তখন আলগা করে নেবেন, বা পুজো দেওয়ার আগে আলগা করে নিয়ে তারপরে পুজোটা দিবেন। দিয়ে আপনি উঠিয়ে নেবেন গাছটিকে, দম ধরে এক টানে উঠিয়ে নেবেন। নেবার পর তো সেখানে গাছের গোড়াটা যতটুকু আপনার লাগবে সেটা একটা কিছু নিয়ে যাবেন, হ্যাঁ, <coughs> কেটে নিয়ে আসবেন। কেটে আনার পর একদম সোজা বাড়িতে চলে আসবেন। আর মনে রাখবেন গাছটা কিন্তু প্রচুর ছটফট করবে, সেটাকে ধরতে হবে, ধরে নিতে হবে, ভয় পেলে চলবে না। হ্যাঁ, আরেকটা কথা আমি বিধানটা বলিনি, সেটা আমি বলছি। এই যে <coughs> যেদিন আপনি ওঠাবেন সেদিন যেভাবে হোক মনে করে আপনাদের গায়ে কোনো কিচ্ছু রাখা চলবে না। একটা মাজা সুতো বাইটা, হ্যাঁ, আপনারা যে দিয়ে থাকেন, বা জামা কাপড় ওই গামছা কিছু রাখা যাবে না, একদম উলঙ্গ অবস্থায় গাছটিকে উপরে নিতে হবে। এটা অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে। আর 3 শনিবার যদি অমাবস্যা পড়ে যায়, এমনভাবে যদি করতে পারেন তাহলে তো আরও ভালো। অমাবস্যা পূর্ণিমা পড়ে গেলে নিয়ে আসুন, গাছ নিয়ে আসলেন, নিয়ে আসার পরে ওই যে চুল বা কাপড়গুলোর কথা আমি বললাম, সেখান থেকে এক টুকরো এই শিকড় কিঞ্চিত মাত্র এক টুকরো তাবিজে ভরবেন। আর তাবিজটা অবশ্যই যেন 3 ধাতুর বা অষ্ট ধাতুর হয়। হ্যাঁ, অন্যান্য তাবিজ করলেন, দেখলেন কিছু কাজ হলো আর অতিমধ্যে কেটে গেল, কারণ আপনি শ্মশানের উপর দিয়ে যাবেন, এদিক সেদিকে যাবেন, বাইকে ঘুরবেন, কোনো এক সময় সেখানে চিতা শ্মশান এসব ছিল সব জায়গায়, তার জন্য ওইসব তাবিজ বিশ্বাস হয় না, কারণ ওই দুদিন তিন দিন কাজ পরে কাজ কেটে যায়। আপনারা কিন্তু এইসব অনেকে বলেন, এই কারণগুলোর জন্যই হয়। হাসপাতাল অসুস্থ বাড়ি গেলে নষ্ট হয়ে যায়, বা এই মাসিক যাদের ওই মাসে মাসে সেটা হয় তাদের গায়ে টাচ হলে, তাদের জামা কাপড় মানে টাচ হলে ওইসবে, হ্যাঁ, তো তাবিজ নষ্ট হয়ে যায়। যার জন্য সেরকম তাবিজ নেবেন অন্তত 3টা ধাতুর, না হলেও যে কোনো একটা তামার তাবিজ কিনে নেবেন, তাতে 8টা ধাতু আপনি দিয়ে দিবেন বা 3টা ধাতু দিয়ে দিবেন, এতে অনেকটা সেটা বেড়ে যাবে আর কি, অত সহজে নষ্ট হবে না।
সেই ব্যক্তি সেই জিনিসগুলো দিয়ে হ্যাঁ তাবিজটা করবেন। এই তাবিজ আপনি হাতে রাখতে পারেন, ছেলে হলে আপনার ডান হাতে রাখবেন, মেয়ে হলে বাঁ হাতে রাখবেন, ঠিক আছে। তাবিজ ভরার একটা আবার নিয়ম আছে। ওই লজ্জাবতী যখন শিকড়টা, ওই মেন শিকড়টা পুরো গাছটা থেকে যখন কেটে নেবেন, দম ধরে যতটুকু কেটে কেটে নেওয়া যায় দমটা ধরে কেটে নেবেন। নিয়ে আপনি একটা ছোট্ট কাগজে ভোজপত্রের মধ্যে মেয়েটির নাম লিখবেন, ঠিক আছে, নিজের নাম লিখবেন। লেখার পর মেয়েটির নাম উপরে হবে, নিজের নাম, নিজের আপনার নাম নিচে হবে। লিখে ওটার মধ্যেও ওই লজ্জাবতীর শিকড়টা একটুখানি ওই কাপড়টা দিয়ে ওটাকে ভালো করে পেঁচিয়ে যেন তাবিজে আটকে দেওয়া যায়, ভরে যেন মম আটকে দেওয়া যায় একদমে। সেই দিন যদি না পারেন, একদমই না হয় দম ছেড়ে দেন, তাহলে কিন্তু সেই দিন আর হবে না, পরের দিন আপনাকে তাবিজ ভরতে হবে। তাবিজ ভাটিবেলায় ভরতে হবে, সন্ধ্যার দিকে, আর না হয় সকাল 10টার আগে বশীকরণের কাজ করবেন, সকাল 7টা থেকে 10টার মধ্যে, ঠিক আছে। তো তাবিজ ওটার মধ্যে কাগজে পেঁচিয়ে তাবিজটা ভরেই মম একটা ঢুকিয়ে দিবেন, মোটামুটিভাবে বন্ধ হয়ে গেল, বাস হয়ে গেল। তারপরে আপনি ভালোভাবে ওর উপরে ভালোভাবে মম দিয়ে আরও ভালোভাবে করে নিতে পারেন, সমস্যা নেই। ছেলের তাবিজ লাল সুতোয় পরিধান করতে হবে, কোমরে রাখতে পারেন, কোমরে রাখাটা উচিত না, তারপরেও রাখতে পারেন, সমস্যা নেই। আর তাবিজ যদি দুইটা করেন তাহলে একটা তাবিজ ওই মেয়ের বাড়ির মধ্য দুয়ারে গেড়ে দিবেন, না হলে গেটের সামনে যেখানে হাঁটা চলা হয় সেখানে রাখবেন। মধ্য দুয়ার আর মেন দরজার সামনে যদি রেখে দিতে পারেন, তার চলা যে ঘরে উনি থাকেন, তো সব থেকে বেশি কাজ হবে, এটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে। আর যদি এগুলি আপনি না পারেন, যারা এটা পারবে না তারা একটা কাজ করবেন, তারা ওই মেয়ের চুল যদি আনতে পারেন তাহলে ওই যে পাঠা ছাগলের খোঁটা হয়ে থাকে, খোঁটা যেটাকে যার মাধ্যমে দড়ি বেঁধে গেড়ে রাখে মাটিতে, ঠিক আছে, ছাগলটাকে বেঁধে রাখে, ওই শনি মঙ্গলবার মানে যুক্ত অমাবস্যাতে ওই পাঠা ছাগলের খোঁটাটা আপনাকে কেটে নিয়ে আসতে হবে। আপনি একটা এক্সট্রা বানিয়ে রাখবেন খোঁটা, সেটা আপনি দিয়ে মানে ওটা নিয়ে ওটা দিয়ে আসবেন, ঠিক আছে। চুরি করে নিয়ে আসলেন সেই খোঁটা, সেটা যেন আবার কেউ না দেখে। তো সেই খোঁটাটার মধ্যে আপনি ওই লজ্জাবতী শিকড়, তার যে চুল, ওই লজ্জাবতী শিকড়ে পেঁচাবেন, পেঁচিয়ে তার সাথে ওটার মধ্যে লাল সুতো দিয়ে ধাগা দিয়ে বেঁধে পেঁচিয়ে দিয়ে, হ্যাঁ, 7টা গিঁট দিবেন, 7টা গিঁট দিবেন। প্রতি গিঁট দেওয়ার সময় বলবেন অমুক আমার বশ হোক, অমুক আমার বশ হোক, এভাবে 7টা গিঁট দিয়ে আটিয়া কলা গাছ, অনেকে বিচা কলা গাছ বলে, ওই ইউটিউবে সার্চ করলে পাবেন, দেখতে পাবেন কী গাছ এটা। সেই আটিয়া কলা গাছে এই কাজ করাকালীন যেন কেউ যাতে না দেখে আপনাকে, ঠিক আছে। আপনি অন্যের জন্য করে দিলেও তাকেও বলে দিবেন কেউ যাতে না দেখে। ওই সে যেটা গাড়বে কলা গাছের মধ্যে গেড়ে দিতে হবে একদমে, হ্যাঁ, বসিয়ে একটা বড় পাথর নিবে, বড় বা হাম্পার টাম্পার কিছু নিল, একটা বাড়িতে গেড়ে দিবে সেখানে, এক বাড়িতে যত দূর যায় আর কি, হ্যাঁ। তেমন একটা মানে গভীর জায়গায়, মানে গভীর মানে যেখানে অনেক কলা গাছ আছে সেই মানে সেইভাবে গাঁথবে।
যেন 3টা দিন কারো নজরে না আসে। যদি এটা করতে পারেন, ওই মেয়ের মনটা আপনার জন্য বাধা হয়ে থাকবে। আপনার মনটা মানে আপনার যে স্মৃতি, সে সারাদিন মানে তার ভেতরে আসবে। হ্যাঁ, তার মনটা আপনার জন্য মানে বেঁধে রাখলেন সেখানে, অন্যদিকে যাবে না, শুধু আপনার চিন্তা ভাবনাই মানে কিছুক্ষণ পরপরই জেগে উঠবে আপনার চিন্তা ভাবনা, ও নিজে থেকে ব্যাকুল হয়ে ছুটে আসবে। এটা করে দেখতে পারেন। এটাই যে অনেকের স্ত্রী চলে যায়, সেক্ষেত্রেও যদি করেন সেক্ষেত্রেও সে আশা করি ফিরে আসবে, আশা করি আর কি আমি। খুব ভালো কাজ হয়। তিনারা ওই পাটা ছাগলের খুঁট আটিয়াকলা গাছে গেড়ে রাখবেন। তেনাদের আর ওই দ্বিতীয় নিয়ম তাবিজ কবজ করতে হবে না, ওখানে গেড়ে রাখলেই হয়ে যাবে। আর যারা তাবিজে যাবেন তারা তাবিজই করবেন, একটা বা দুটো। যদি তার বাড়িতে গাড়া সম্ভব হয় গেড়ে দিয়ে আসবেন, আর না হলে নিজের কাছে রাখলেই হবে। ঠিক আছে, দেখা সাক্ষাৎ হলেই আপনারা টের পেয়ে যাবেন। আর ওই খোঁটাটা আপনি একটা কাজ করবেন, আপনারা কেটে ছুলে মোটামুটি 5 আঙ্গুল পরিমাণ করে নেবেন, যাতে করে পেঁচিয়ে ওটাকে একটা বাড়ি দিয়ে গেড়ে দেওয়া যায় একদমে। ঠিক আছে, দম ধরে নিঃশ্বাস বন্ধ রেখে এক বাড়ি দিয়ে সেখানে গাছের মধ্যে গোড়ায় গেড়ে দিয়ে আসবেন। গাড়ার সময় অবশ্যই মনে মনে দম ধরে বলবেন যে অমুক, সে তার নাম ললিতা ফলিতা যেটাই হোক, যে আমার বস হোক, এভাবে তিনবার বলে একটা বাড়ি মেরে দিয়ে চলে আসবেন। আর পেছন দিকে তাকাবেন না, ঘুরে চলে আসবেন বাড়িতে। ঠিক আছে, এইভাবে কাজগুলো করবেন, আর কেউ যাতে না দেখে সেই দিকে লক্ষ্য রাখবেন। আর একটা কথা বলি, তো এই দিয়ে যেটা আমি নিজে করে দেখেছি, হ্যাঁ, একটা খেলা করা যায়। যদি চান আপনি যে <coughs> এই মুহূর্তে সেই ব্যক্তি আমায় ফোন করুক, ফোন করলে খুব ভালো হয়, সেক্ষেত্রে একটা মন্ত্র আছে, আকর্ষণ মন্ত্র, যেটা আমি আমার থেকে যারা পার্সোনালি শিখবেন আমার শিষ্যদের দিব আমি। হ্যাঁ, এটা সবার জন্য না, তাই চাইবেন না কেউ এটা। তো যেটা দিয়েছি এই দিয়ে মানে আকাশ পাতাল এক করে দিতে পারবেন, আর কি চাই বলুন। ওটা শুধু দেখার জন্য একটা টেস্ট, যে ভালো লাগছে না এখন একটা ফোন করতে পারলে খুবই ভালো হয়। সবসময় তো ফোন আপনিও করতে পারবেন না, সেও করতে পারবেন না, অনেক কাজের মাধ্যমে ব্যস্ত থাকে। হ্যাঁ, তো আপনি ওই মন্ত্র ধরে তাকে টানবেন। আপনি একটি ধূপকাঠি লাগিয়ে যে কোনো জায়গায় থাকেন, একটি ধূপকাঠি বা এমনিতেই এই আপনার মালা থাকবে সবসময়, রুদ্রাক্ষের মালায় গলা একটা ছোটো পুঁতির, সেটা নিয়ে আপনি চোখ বুজে তার নাম স্মরণ করে ওই নাম নিয়ে টানবেন মন্ত্রটা, তাকে টানার মন্ত্র, আকর্ষণ মন্ত্র। দেখবেন যে ওই 1 থেকে 2 মিনিটের ভিতরে ফোন করে ফেলবে। এইরকমই বেশি হয় যদি সে বড় একটা কাজের মাধ্যমে বাড়ির লোকজন আছে, হ্যাঁ, এরকম অবস্থায় আটকে থাকে, সেখান থেকে চাইলেই সেখানে তখন সে যেতে পারবে। হ্যাঁ, তখন হয়তো একটু দেরি হবে, 5 মিনিট 10 মিনিট, সেখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে, বেরিয়ে গিয়ে আপনাকে ফোন করবে, মানে তার মন শুধু আকুল হয়ে যাবে, ছটফট করবে। এ বিরাট একটা জ্বালাময়ী বশীকরণ। আমি যে বলছি এটা যখন আপনারা করবেন বুঝতে পারবেন। ওই যে সাদা লজ্জাবতীর গাছটা যখন আপনি 3 শনিবার হবে আনতে যাবেন, সেদিনই আপনার ভাগ্যে থাকলে আপনি আগেই এই লীলা, এর লীলা দেখতে পারেন। ঠিক আছে, তো সবাই এত বড় বিদ্যা দিলাম বলে, ভালো জিনিস দিলাম বলে যে কেউ করতে যাবেন না, ওই ভয় টয় পেয়ে তারপরে মানে মানে এলাহি কারবার।
তো আমার শিষ্যদের অনুমতি রইল, আমার শিষ্যদের কোনো কিচ্ছু হবে না, ঠিক আছে? আমার নাম স্মরণ করে যাবেন, আমার শক্তি তাদেরকে সহায়তা করবে, সাহায্য করবে। তবে ওই করে দেখবার জন্য নয়, কেউ বিপদে আসলো, কোনো মা বোন, হ্যাঁ, বিপদ, তাকে বিপদ থেকে মুক্তি দেওয়ার ক্ষেত্রেই আপনি এই কাজগুলো করবেন, নচেত যাবেন না। আর আপনি লজ্জাবতী গাছ পাবেন কোথায়? আমাদের এখানে তো অ্যাভেলেবেল হয়ে থাকে, যেখানে সেখানে ঝাড়, ঠিক আছে? এই যে এখন প্রচণ্ড ঝাড় হয়েছে, এখন জল জঙ্গলের দিন না, জল জঙ্গল শুধু বাড়বে, জল জঙ্গল। তো যাই হোক, শিখিয়ে দিলাম, মানুষের কাজে খাটান, মানুষের উপকার করেন, ওপরওয়ালা আছেন, উনি দেখবেন, ঠিক আছে? তো যাই হোক, এই বলে ভিডিওটা আমি এখানে শেষ করছি।